এগুলো হচ্ছে ম্যাংগো পার্ল। আমের সিজন থাকতে থাকতেই এই ম্যাংগো পার্ল একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. বড় বড় শপিং মলে গেলে দেখতে পাওয়া যায় মিল্কশেকের দোকানগুলো, সেখানে মিল্কশেকের সাথে কিন্তু এই ম্যাংগো পার্লগুলো দিয়ে থাকে। মিল্কশেকের গ্লাসের নিচে এই ম্যাংগো পার্লগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে এবং খেতেও কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে এগুলো ছোট বাচ্চারা একটু বেশি পছন্দ করে। এই ম্যাংগো পার্লগুলো কিন্তু বানানো খুবই সহজ এবং খুবই অল্প সময় লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই ম্যাংগো পার্লের রেসিপিটি দেখে নেই। তো এই ম্যাংগো পার্লগুলো বানানোর জন্য আমি এখানে একটা পাকা আম ছিলে এভাবে আমের রসটা নিয়েছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি সাবুদানা নিয়েছি, কিছুটা সাবুদানা রেখে বাকিটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর আমের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। পরে বাকিটাও দিয়ে দিলাম, মানে হাফ কাপ পুরোটাই দিয়ে দিয়েছি একটা আমের মধ্যে। এখন হাত দিয়ে একটু ভালোভাবে মেখে এভাবে রেখে দিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো বিশ মিনিট পর সাবুদানাগুলো কিন্তু আমের রসগুলো একদম সবটাই শুষে নিয়েছে। তারপর হাত দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে মেখে নিলাম। আর এখন ব্লেন্ডারের যে ছোট জার আছে, যেটার মধ্যে আমরা মশলা গুঁড়া করি, সেই জারের মধ্যে এই সাবুদানা আর আমটা নিয়ে নিলাম। তারপর এগুলো একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে সাবুদানা কিছু কিছু কিন্তু আস্ত আছে, আর তারপর কিছু একদম মিহি হয়ে গেছে, মানে এইরকম পর্যায়ে আছে। এটা একটা মন্ডের মতো হয়েছে। আর এখন এর মধ্যে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছে করলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দাও দিতে পারেন। আর তারপর এভাবে একটু মিশিয়ে নিলাম, মানে রুটির একটা ডোয়ের মতো হবে। হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান করে এরকম একটা ডো বানিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো তেল বা ঘি লাগে নাই, এমনিতেই এটা এরকম হয়েছে। আর এখন আমি একটা ট্রে নিয়ে নিলাম। এই ট্রের মধ্যে একটু কর্নফ্লাওয়ার এভাবে ছিটিয়ে দিলাম। আর তারপর ওই ডো থেকে অল্প অল্প করে হাতে নিয়ে ছোট ছোট করে বল বানাতে হবে, একদম ছোট ছোট বল বানাতে হবে। যেহেতু এটা ম্যাংগো পার্ল, এটা হচ্ছে লিকুইড দুধ অথবা মিল্কশেকের সাথে খাওয়া হয়, আর স্ট্র দিয়ে খায় সাধারণত। একটু মোটা ধরনের স্ট্রর ভিতর দিয়ে যাতে যাবে এই পার্লগুলো, এইরকম সাইজের করে বানাতে হবে। তো আমি হাতে এভাবে করে সবগুলো বানিয়ে নিলাম। তো দেখতেই তো পেলেন হাতে কিভাবে করে বানানো হলো। এখন এগুলো আমি সিদ্ধ করব। তো সেই জন্য চুলায় একটা পানি সহ কড়াই বসিয়ে দিলাম, আর চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে পানিটা বলক এসে গেছে। আর তারপর যে পার্লগুলো বানিয়ে রাখলাম সেই পার্লগুলো দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু চামচ বা হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো সব একসাথে দলা পেকে যাবে। তো এভাবে করে নেড়ে চেড়ে এগুলো একটু ঝরঝরে আলাদা করে দিতে হবে। তো এখন অপেক্ষা করতে হবে প্রায় পনেরো মিনিট। তো পনেরো মিনিট এগুলো আমি এখন সিদ্ধ করব। তো এর মধ্যেই কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, আর এই পার্লগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর একটা চালনি অথবা স্ট্রেনারে ঢেলে দিয়ে পানিটা ছেঁকে নিতে হবে। আর এখন এই তো এগুলো নিয়ে আসলাম, এগুলো কিন্তু এখনও গরম গরম আছে। এই গরম গরম অবস্থায় এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিতে হবে। আর তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু পার্লগুলো গরম আছে, চিনিগুলো খুব দ্রুতই গলে যাবে। গলে গিয়ে এর মধ্যে একটা শিরার মতো ভাব হবে, তাহলেই এই তো রেডি হয়ে গেল ম্যাংগো পার্ল।
এখন ইচ্ছে করলে এই ম্যাঙ্গো পার্লগুলো এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রেখে আপনি এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি এখানে কিছুটা হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিমটা আমি এভাবে একটু ব্লেন্ড করে নিলাম। আর তারপর আমি এখানে এক সরি হাফ লিটার দুধ আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই হুইপ ক্রিমের সাথে ওই জাল করা দুধটা এভাবে দিয়ে আবারও একটু একটু করে ব্লেন্ড করে নিলাম। তো এভাবে করে অল্প অল্প করে সবটা দুধ আমি দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখন এটা এক পাশে রেখে দিয়ে দুইটা গ্লাস নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশিও নিতে পারেন। তো গ্লাসের মধ্যে আমি ব্লেন্ড করা দুধটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু হুইপ ক্রিম আছে, আর হুইপ ক্রিমের বদলে আপনারা ইচ্ছে করলে কিন্তু দুধের সর দিতে পারেন অথবা এমনি গুঁড়া দুধ দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। আর তারপর এই তো সেই বানানো ম্যাঙ্গো পার্লগুলো এভাবে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। আর তারপর এভাবে দিয়ে উপর থেকে যে ক্রিমটা ছিল সেই ক্রিমটা একটু দিয়ে দিলাম, যাতে এই আমগুলো উপরে এভাবে ভেসে থাকে, ডুবে না যায়, মানে দেখতে সুন্দর লাগে একটু গার্নিশিংয়ের জন্য আর কি। তো এই তো দিয়ে দিলাম উপরে একটু কুচি করা আম। দেখতেই তো পেলেন কত সুন্দর লাগছে, দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় লাগছে, খেতেও দারুণ লাগছে। আর আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে মিল্কশেক তৈরি করে তার মধ্যেও এই ম্যাঙ্গো পার্লগুলো দিতে পারেন, অথবা আম আর দুধ একসাথে ব্লেন্ড করে সেখানেও এই ম্যাঙ্গো পার্লগুলো দিতে পারেন। আজকের মতো ম্যাঙ্গো পার্লের রেসিপিটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।